এইমাত্র আমরা জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন 10:30টার মতন বাজে। এইমাত্র উঠেছি, কিন্তু ঘুম ভেঙেছিল অনেক আগে, 9:30টার দিকে। তো এতক্ষণ শুয়েছিলাম, এখন উঠে গেছি। আমি উঠা, এই যে দেখো, এখন আমরা মুখ টুক ধুবো আর ব্রেকফাস্ট বানাবো আমি। আজকে ভাবছি চাউমিন বানাবো।
তো চাউমিন তো করে নিয়েছি, এটা আমার মেয়ের জন্য, ঝাল টাল ছাড়া একদম। আর এখন কফি বানাচ্ছি একটু। এমনিতে প্রতিদিন যে চা বা কফি খাই এমনটা না, কিন্তু আজকে একটু ইচ্ছে করছে। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি হয়েছে সকালবেলা একটু, আর রাতের দিকেও হয়েছিল। তো এই যে কফিটা খুব ভালো হয়েছিল খেতে, আর একটু আদাও দিয়েছিলাম। আর এমনিতে আমি লিকার চা খাই, আমার লিকার চাই সকালবেলা ভালো লাগে, কারণ প্রতিদিন এসব দুধ চা বা কফি খেলে অ্যাসিডিটি হয়, আর সকালবেলা তো মোটেও এগুলো খেতে পারি না আমি। কফিটার কালার দেখেই বুঝতে পারছো, খুব সুন্দর হয়েছিল খেতে, দেখতে যেমন সুন্দর খেতেও সেরম, মানে সেই টেস্ট হয়েছিল। তো যাই হোক, এখানে অনেকগুলো কাজ করেছি আমি, তার মধ্যে বেসিন ভর্তি বাসন ছিল, ওগুলো মানে মাজলাম খাওয়া দাওয়ার পর। আর এখন সব কিছু তরি তরকারি কেটে কুটে নিয়েছি, কারণ আমি গুছিয়ে কাজ করতে পছন্দ করি, একদম গুছিয়ে হাতের কাছে সব কিছু নিয়ে তারপর কাজ করতে পছন্দ করি। রান্না করব আর তরকারি কাটবো এরম আমার ভালো লাগে না একদম। তো রান্নাবান্না সব কিছু গুছগাছ করে আমার মেয়েকে ঘুম পাড়ালাম। ও ঘুমিয়েছে, বিছানা এখনও তোলা হয়নি কারণ ও ঘুমাচ্ছে। আর সকালবেলা একটু মানে চাপের মধ্যে থাকে। তো এখন আমি আবার চলে এলাম রান্নাঘরে। এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, আর এবার আস্তে আস্তে রান্নাটা করে নেব। প্রথমে তরকারিটা বসাবো, আলু দিয়ে টমেটো দিয়ে সয়াবিন তরকারি রান্না করব, আর মশলা টশলা দিয়ে আর কি। আর করলা ভাজি করব, আর ফুলকপির বড়া ভাবছি করব, আর হচ্ছে ডাল। এই তো। তো এখানে সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, এবার কয়েকবার ধুয়ে নিলাম জলে। তো একদম ডিটেলসে শেয়ার করছি না রান্না, এটা তো সবাই জানোই। তারপরেও যেহেতু এটা আমার ডেইলি লাইফস্টাইল ব্লগ, আমি যা যা করি প্রতিদিন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এবার আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আলুটা ভেজে তুলেছি লাল লাল করে, আর সয়াবিনও ভেজে নিয়েছি। আর এখন মশলাটা তৈরি করছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো আর কি, আর একটু নুন দিয়ে জলে গুলে মশলাটা ভালোভাবে কষাবো। তারপর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। আর একটু ধনে পাতাও দিয়েছিলাম।
নিরামিষের মধ্যে আসলে আলু না হলে হয় না, আর এই কদিন ধরে আলুর উপর খুব চাপ যাচ্ছে। একটু জল দিতে হবে। এই যে তরকারিটা ঝুল দিয়ে দিয়েছি, সয়াবিনটাও দিয়ে দিয়েছি। ঝুলটা আরও বেশি মানে টেনে গেলে তারপর নামিয়ে নেব, আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আর এখানে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। তো আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট, শুধু ভাতটা বসিয়েছি। এই যে ভাতের মধ্যে এখানে ফুলকপি দিয়েছি, একটু সেদ্ধ হলে নামিয়ে নেব। আর এখানে বেসন গুলে রেখেছি, বেসন তোমাদের দাদাভাই আসলে ফুলকপিটা বড়া করে দেব। আর এইমাত্র করলা ভাজিটা নামালাম, এভাবে ঢাকা থাক। এই যে, আর রান্নাঘরটা এখনও গ্যাসটা মুছবো একটু পরে, ভাতটা নামা। আমাদের লাঞ্চ মেনু তোমাদের দেখিয়ে দিই। এই যে উচ্ছে ভাজা, এখানে রয়েছে ডাল, ধনে পাতা দিয়েছি, মুগ ডাল, আর এটা হচ্ছে সয়াবিন আলুর তরকারি। আর এখানে আমার মেয়ের জন্য রয়েছে ভাত।
হ্যালো, এখন বাজে হচ্ছে 4:30-এর মতন, আর খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। স্নান করে চুলটা আঁচড়াইনি আর সিঁদুরও পরিনি, এখন চুলটা আঁচড়ে নিচ্ছি। এখন আমার মেয়েকে ঘুম পাড়াবো আর আমিও একটুখানি শোবো আর ভিডিওটা এডিট করব বসে বসে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামীকাল চলে আসবো আবার নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত টাটা।